আসসালামু আলাইকুম। ব্রাজিল জাতীয় দলের সাথে যোগ দিতে আমেরিকায় পৌঁছেছে কোচ সহ পাকুয়েতা, গুইমারেস এবং জো গোমেজরা। আজ এবং কালের মধ্যেই ব্রাজিলের জাতীয় দলের সকল খেলোয়াড় যোগ দেবে ক্যাম্পে। তবে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ থাকায় ভিনিসিয়াস, রদ্রিগো এবং মিলিতাও জাতীয় দলে যোগ দিতে একটু লেট হচ্ছে এবং হবে। কিন্তু সিবিএফ এখনও পাকুয়েতার বিপক্ষে ইংলিশ এফ এর সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে। বেআইনি কোনো তথ্যের প্রমাণ পেলে সম্ভবত পাকুয়েতাকে জাতীয় দল থেকে বাদ দিতে পারে দরিভাল জুনিয়র। এদিকে ইনজুরির কারণে মেক্সিকোর বিপক্ষে প্রীতি ম্যাচটি মিস করবে ডিফেন্ডার গ্যাব্রিয়েল মাগালেস। সিবিএফ আর্সেনালের সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল মাগালেসকে 8 দিনের সময় দিয়েছে কাঁধের ইনজুরি থেকে সুস্থ হওয়ার। যদি এই সময়ের মধ্যে সুস্থ না হতে পারে, সেক্ষেত্রে কোপা আমেরিকার স্কোয়াড থেকে বাদ পড়তে পারে এই সেন্টার ব্যাক। অন্যদিকে সেলেসাও বস দরিভাল জুনিয়র গ্যাব্রিয়েলের রিপ্লেসমেন্ট ইতিমধ্যেই দেখা শুরু করেছে। আমি শেষ দুইটি ভিডিওতে ব্রাজিলের ডিফেন্স ও মিড নিয়ে আলোচনা করেছি। ডিফেন্স ও মিডে বর্তমানে যথেষ্ট শক্তিমত্তা বিদ্যমান, কিন্তু বিগত কয়েক বছর থেকে ব্রাজিলের মূল সমস্যা যেখানে হচ্ছে সেটা হলো গোল স্কোর করার মতো ভালো কোনো উইং বা ফরওয়ার্ড না থাকা। যখন থেকে নেইমার অ্যাটাকিং মিডে নেমে এসেছে, তখন থেকে লেফট উইংয়ে খেলা খেলোয়াড়ের গোল করার সক্ষমতা কমে গেছে, যেটা বিগত কয়েকটি বড় আসরে ব্রাজিলকে ভুগিয়েছে। একটা সময় ব্রাজিলে ছিল সময় সেরা সব উইঙ্গার ও ফরওয়ার্ড, সেখান থেকে সময় মতো গোল পেত ব্রাজিল। কিন্তু কালের পরিক্রমায় ব্রাজিল উইং এবং ফরওয়ার্ড থেকে গোল আসে না বললেই চলে। অনেকেই বলবে উইং ও ফরওয়ার্ডে তেমন বল সাপ্লাই পায় না, তাই গোল আসে না। কিন্তু আগে তো উইং ও ফরওয়ার্ড পজিশনে খেলোয়াড়রা সবসময় বল পেত, ব্যাপারটা এমন না। কিন্তু তারা তাদের পোটেনশিয়াল দিয়ে একদম সাধারণ পাসকেও গোলে কনভার্ট করত। যাই হোক, কোপা আমেরিকা ও বিশ্বকাপের মতো বড় আসরগুলোতে গোল করা বা গোলে সাহায্য করার মতো উইং ও ফরওয়ার্ড দলে না থাকলে বিপদ কাটবে না ব্রাজিলের। কারণ বিপক্ষ দলের ভয়ের এবং চাপের কারণ হতে পারে গোল স্কোর করার মতো উইং ও ফরওয়ার্ড, যারা সাধারণ পাসকেও গোলে রূপান্তরিত করবে। কিন্তু এটা মানতেই হবে, ব্রাজিল দলে অনেক ভালো উইঙ্গার ও ফরওয়ার্ড বিদ্যমান এবং দরিভাল জুনিয়র তাদের নিয়ে ইতিমধ্যেই কাজ শুরু করেছে। তাদের থেকে বেস্টটা যদি আনতে পারে তাহলে এই ব্রাজিলকে আটকানো কঠিন হবে নিঃসন্দেহে। বিগত ব্রাজিলের সকল কোচ থেকে দরিভাল এই দিক থেকে অনেক অনেক আলাদা। তার মাঝে স্বজনপ্রীতিমূলক আচরণ নেই, তেমনি তিনি নামের বিচারে কাউকে দলে জায়গা দেন না। দরিভাল জুনিয়রের এবারের স্কোয়াডে গোল করার মতো অনেক খেলোয়াড় রয়েছে এবং তিনি ভালো কিছু খেলোয়াড় ডেকেছে যারা যে কোনো সময়ে এবং যে কোনো পরিস্থিতিতে গোল করতে সক্ষম। এক নজরে দেখে আসি কোপা আমেরিকায় ব্রাজিলের ফরওয়ার্ড এবং উইং ইউনিটকে।
Vinicius জুনিয়রকে দিয়ে শুরু করব। সে বর্তমানে তরুণ সকল খেলোয়াড়দের মধ্যে সেরা। 24 বছর বয়সের মধ্যেই দুটো চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করে ফেলেছে, সাথে দুই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গোল করার রেকর্ডও করে ফেলেছে। এখন শুধু এই ফর্মটা ব্রাজিল দলে দরকার। হয়তো সে ব্রাজিল দলে খেলতে গেলে কিছুটা আত্মবিশ্বাসের অভাবে ভোগে। আশা রাখি খুব দ্রুতই সে তার ফর্ম ফিরে পাবে ব্রাজিল দলের হয়ে। মার্টিনেল্লি তরুণ ফুটবলারদের মধ্যে যে সকল গুণ থাকা দরকার সকল গুণই রয়েছে তার মধ্যে। যেমন রয়েছে স্পিড, তেমনই রয়েছে ড্রিবলিং, যেমন রয়েছে গোল করার সক্ষমতা, তেমনই রয়েছে গোল করানোর দক্ষতা। পেপে এই খেলোয়াড়টা ভার্সেটাইল খেলোয়াড়, সে রাইট ব্যাকেও খেলতে পারে, আবার সাথে সাথে উইংয়েও খেলতে পারে। পোর্তোর হয়ে দারুণ খেলেছে পুরো সিজন, এখন দরকার ব্রাজিল দলের হয়ে জ্বলে ওঠা। সাভিও লা লিগায় তার স্টেট ছিল অসাধারণ। লা লিগায় সাভিওর ম্যাজিক ছিল পুরো football বিশ্বের চোখে পড়ার মতো। তার একের পর এক ড্রিবলিং ছিল চোখের শান্তি। জিরোনার মতো দলের হয়ে খেলে সাভিও, বোঝার উপায়ই ছিল না পুরো সিজন জুড়ে। এই মৌসুমে সাভিওর লা লিগায় গড় প্রতি ম্যাচে 2.8 থেকে 9টা ড্রিবলিং করেছে, যেখানে চান্স ক্রিয়েট করেছে 1.9টা করে প্রতি ম্যাচে। তরুণ খেলোয়াড় হিসাবে এই বয়সে প্রপার টাইম পেয়ে মেসির সাথে এক মৌসুমে সর্বোচ্চ ড্রিবলিং করার রেকর্ড সাভিওর। রদ্রিগো, সেও ভার্সেটাইল রোলে খেলতে পারে, সেও দলের প্রয়োজনে তার সেরাটা দিয়ে খেলে এবং তার গোল করার যেমন রয়েছে দক্ষতা, তেমনই গোল করানোর সক্ষমতাও রয়েছে। রাফিনিয়া বর্তমান ব্রাজিল দলের রাইটের ভরসার আরেক নাম তিনি। পুরো সিজনে বার্সেলোনার হয়ে একাই খেলে গেছে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে, তার থেকে আরো ভালো কিছু আশা করে ব্রাজিল ফ্যানরা। এন্ড্রিক ব্রাজিলের ভবিষ্যৎ বড় পোস্টার বয় হবে এই এন্ড্রিক। নেইমারের পরে ব্রাজিলের সবচেয়ে বড় তারকা হওয়ার দৌড়ে এই নামটাই সর্বপ্রথম আসছে এবং এবারের কোপা আমেরিকায় তার ঝলক দেখবে football বিশ্ব, আশা করাই যায়। শেষ ন্যাশনাল উইন্ডোতে দুই ম্যাচই গোল পেয়েছে। সে মাঠে নামার পর খেলার গতি বৃদ্ধি পায়, এটাও দেখা গেছে শেষ দুই ন্যাশনাল উইন্ডোতে। 17 বছর বয়সী এন্ড্রিককে দেখে মনে হয় না সে মাত্র 4 ম্যাচ খেলেছে ব্রাজিলের হয়ে। ইভালিনসন হতে পারে ব্রাজিলের গোল খরা কাটানোর জন্য সেরা খেলোয়াড়। ব্রাজিলে যে একজন প্রপার ফরওয়ার্ড দরকার ছিল সেটার চাহিদা সে পূরণ করতে পারে। সে পোর্তোর হয়ে পুরো সিজনে যা করে এসেছে তা থেকে ব্রাজিল ফ্যানরা এই বিষয়ে আশা রাখতেই পারে। এবং সর্বশেষ সকল কৃতিত্ব দরিভাল জুনিয়রেরই, কারণ তিনি প্রান্তিক পর্যায় থেকে এই খেলোয়াড়গুলোকে তুলে এনেছে, যারা নামের বিচারে নয়, তাদের যোগ্যতার বিচারেই স্কোয়াডে চান্স পেয়েছে।